হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে কোন টপিকে ভিডিও হতে চলেছে। আমরা এখন কিন্তু একটা 2 ভার্সেস 2 করেছি। চলেন ভিডিওটা দেখে আসা যাক। এটা হচ্ছে সিএস র্যাঙ্কে আমাকে গালাগালি করছে পোলাটা অনেক, তারপরে বলে বট শট অনেক কথা বলছে আর কি। আমার নেটটা স্লো ছিল তাই আর কি একটু খেলতে সমস্যা হয়েছে, তাই গালাগালি করছে। তার জন্য বলে কাস্টম খেলবি নাকি, তার জন্য আর কি বললাম আসেন তাহলে 2 ভার্সেস 2 করি। তারপরে ওরা 7-0-তে দিবে বলে, তার জন্য আমি বললাম আসেন দেখি কে কাকে 7-0 দেবে। তারপর একটা কাস্টম খেললাম, তো দেখা যাক ভিডিওটা।